আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। তো রিসেন্টলি বিএনপির নেতা ইশরাক হোসেন সাহেব, উনি মানে সাকিব আল হাসান এবং মাশরাফি বিন মর্তুজা এদের সম্পর্কে কোনো একটা টিভি চ্যানেলে সাক্ষাৎকার দিয়েছেন আর কি, মানে একটা অনুষ্ঠানের মতোই আর কি, ৭১ টেলিভিশনে দেখতেছিলাম। এবং ওখানে উনি সংক্ষেপে যতটুকু বলা যায় যে উনি বলতেছিলেন যে সাকিব আল হাসান এবং মাশরাফি বিন মর্তুজাকে মানে একরকম জোর করে আওয়ামী লীগে নিয়ে আসা হয়। তো এইটা শোনার পরে আমি ব্যক্তিগতভাবে দেখেন, এখানে তো মানে একটা বড় সংখ্যক মানুষ আপনাদেরকে সবাইকে দেখে আর কি, ওয়াচ করে আর কি, বিশেষ করে বিএনপির নেতা তারেক রহমান থেকে শুরু করে সর্বস্তরের নেতারা যারা আছেন, কে কি কিভাবে কখন কোথায় কার সম্পর্কে কি বলতেছেন এটা গভীরভাবে খেয়াল করে আর কি। এবং আপনারা জানেন যে তরুণদের যে আন্দোলন, সেখানকার নেতাদের একটা সম্মেলন হয়েছে, আমরা এনসিপি দেখেছি আর কি। তো তারা কিন্তু মানে ট্রিমেন্ডাসলি আপনাদেরকে ওয়াচ করে আর কি। তো আপনারা কি করতেছেন সেটা হচ্ছে যে আমাদের মুখ্য বিষয়, আপনারা ভালো করতেছেন না খারাপ করতেছেন, মানে বাংলাদেশিদের যে অভ্যাস, মানে ভালো কাজের আসলে প্রশংসা পাওয়া যায় না, বাট একটু ভুলভাল করলে পরে আমরা কথা বলবো আর কি। তো দেখেন এখানে আমি যদি ব্যক্তিগতভাবে না চাই যে আপনি যদি আমাকে চান যে আমি আওয়ামী লীগে জয়েন করব বা জামাত ইসলামীতে জয়েন করব বা বিএনপিতে জয়েন করব, তো আমি যদি না চাই তো সেক্ষেত্রে কিন্তু পৃথিবীর কোনো শক্তি নাই যে আমাকে বাধ্য করায় আর কি যে কোনো দলে। তো যেটা হতে পারে হয়তো ভয়ভীতি দেখাবে বা যেটা আওয়ামী লীগ করতো আর কি, ভয়ভীতি দেখানো অথবা টাকা দিয়ে কিনে নেওয়া আর কি। তো এইটার মাধ্যমে কিন্তু হতে পারে আর কি। তো এখন এটা তাদের পক্ষ থেকেই আসা উচিত যে মাশরাফি বিন মর্তুজা বা সাকিব আল হাসান কোন কারণে তারা আওয়ামী লীগ করতে বাধ্য হন। মানে আপনার কথা যদি মানে সঠিক হয়ে থাকে যে তারা মোটামুটি হয়তো বাধ্যই হয়েছিলেন আওয়ামী লীগ করার ব্যাপারে, কিন্তু আমরা সাধারণ মানুষ কিন্তু এটা দেখিনি। রিসেন্টলি 26শে মার্চে আমরা সাকিব আল হাসানের যে ফেসবুক পেজ আছে সেখানেও কিন্তু শেখ মুজিবুর রহমানের উপরে উনি পোস্ট দিয়েছেন এবং মানে সরি ফিলিং তো নাই, মানে সরি ফিলিং নাই কারোর মধ্যেই নাই। মানে তাদের নেত্রী যেটা ছিল এখনো আছে ভারতে বসে নানা রকমের প্রোপাগান্ডা এবং ডক্টর ইউনূসের বিপক্ষে কথা বলে যাচ্ছেন। তো এই ইশরাক হোসেন সাহেবকে আসলে আমরা বলবো যে বিএনপির কোনো নেতারই এখন আওয়ামী লীগের দায়িত্ব নেওয়া উচিত না। মানে কে কি করেছে সেটার দায় দায়িত্ব তো তাদেরকে নিতেই হবে। এখন আপনারা যদি গায়ে পড়ে যে যা পড়ে, আমাদের এমন কোনো মানে বাংলাদেশের জাতীয় দলের প্রয়োজন পড়ে নাই যে মাশরাফি বিন মর্তুজাকে নিয়ে এসে খেলাতে হবে বা সাকিব আল হাসানকে জাতীয় দলের কোচ বানিয়ে দিতে হবে এবং এখানে বাংলাদেশ দল চ্যাম্পিয়ন হয়ে যাবে, সেটা তো না। দেখেন তামিম ইকবাল কি হলো আমরা দেখছি, মানে ওনার তো এখন খেলাটাই একটা রিস্কি একটা ব্যাপার। মাহমুদুল্লাহ রিয়াদ দিনের পর দিন মাসের পর মাস তাদের সাথে অবিচার করা হচ্ছে এবং মুশফিকুর রহিম, তো তারা তো রিটায়ার করছে আর কি। এখন বাংলাদেশে এই মানে আমরা যেটাকে পঞ্চপাণ্ডব বলতাম, তো তাদের তো আসলে খেলার বয়সই নাই। মাশরাফি বিন মর্তুজা অনেক আগে রিটায়ার করছে আর কি। তো এদেরকে নিয়ে এসে আপনারা কি করবেন? আপনারা কি আবারও সংসদ ভবনে তাদেরকে বসাবেন বিএনপির দলের মধ্যে?
এইটা আসলে আমরা দেখতে চাই না। দেখেন ঢাকা পোস্ট এরকম একটা নিউজ দিয়েছে আজকে, তো 6 এপ্রিল 3টা 26-এ, বেশ সাকিব আল হাসান এখানে, হ্যাঁ মানে সুন্দর করে মানে আশীর্বাদের, হ্যাঁ মানে মোদির মতো আশীর্বাদের একটা হাত তুলে একটা ছবি। মানে দেখেন সাকিব আল হাসান, আপনারা বিরক্ত হন না, আপনারা কষ্ট পেন না, প্রচুর ফ্যান ছিলাম 2007-এ যখন ওয়েস্ট ইন্ডিজে ভারতকে হারাই, মানে ওই সময় তো আমরা চিনলাম সাকিব আল হাসান, তামিম ইকবাল, তারপরে মুশফিক, একবারে বাচ্চা বাচ্চা ছেলে, মানে 17-18 বছর মানুষ মনে হয় ছিল তখন ওই সময়, মাশরাফি বিন মর্তুজা, তখন থেকে তো আমরা ক্রেজ, মানে এদেরকে মানে হারা ম্যাচেও যেন ওরা জিতে যায় সেরকম আমরা এক একটা বারুদ হয়ে চিৎকার করছি। মানে আমরা আকাশে বাতাসে সাকিব আল হাসান, মাশরাফি বিন মর্তুজা এদেরকে চিৎকার করেছি বলেই তারা বিশ্বের বুকে এরকম একটা এনার্জি নিয়ে একটা সুপারস্টারের, অবশ্যই বাংলাদেশি খেলোয়াড় যারা ছিলেন আর কি ইতিহাসে, তাদের মধ্যে একজন সুপারস্টার হিসাবে সাকিব আল হাসান, মাশরাফি বিন মর্তুজা মানুষ একসেপ্ট করে নিয়েছে। তো তাদের আসলে ফ্যান বেস তো আমরাই ছিলাম, এখন কেন তাদেরকে আমাদের পছন্দ হয় না? তাদের কৃতকর্ম এই দুইবার মাশরাফি বিন মর্তুজা চুরির ভোট, মানে ডাকাতির ভোট করতে হইল তাকে, তা আপনার তো লজ্জাশরম হওয়া উচিত। এবং এই যে সাকিব আল হাসানকে আমরা দেখছি, ওনার বিরুদ্ধে কত কি ধরনের মানে অ্যালিগেশন আছে আর কি। তো দেখেন ঢাকা পোস্ট এরকম বলতেছে যে বেশ কয়েকটি দুর্নীতির অভিযোগে ক্রিকেটার সাকিব আল হাসানের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। তিনি ভবিষ্যতে দুর্নীতি মামলার আসামি হতে পারেন। তো এইটা আমরা আর ভিতরে না যাই আর কি। হ্যাঁ, এখন আমাদের যে কি বলে জাতীয় দলের যেই ব্যাপারগুলি ছিল তাদের আসলে বয়স হয়ে গেছে। বিশেষ করে সাকিব আল হাসান খেলাধুলার মধ্যে থাকলেও এই লোকটা বাংলাদেশে মানে ডেফিনেটলি তার যে গোল্ডেন মোমেন্ট ছিল সেটা কিন্তু পার করে আসছে, এবং রাজনৈতিক ডামাডোলের মধ্যে এখন এই দুর্নীতি, তার নানা রকম করাপশন এগুলি তার নামে চলে আসছে। এখন উনি কিভাবে সার্ভাইভ করবে এবং এই লোকগুলাকে দিয়ে আমি বাংলাদেশের ক্রিকেটে কি উন্নয়ন করবো, এটা তো আসলে ইশরাক হোসেন সাহেব আপনার কাছে আমাদের প্রশ্ন আর কি। তো বিএনপির উপরে যারা অনেকেই বিলা হয়ে আছেন আর কি, আমাদের মনে হয় না যে ইশরাক হোসেন সাহেব উনি ইয়াং, উনি নিজেকে বারবার বলেন যে আমিও তরুণ। দেখেন এখানে তারুণ্য তো সবার মাঝেই আছে, এবং ডক্টর ইউনূসও ধরেন 86 বছর বয়সে যেরকম মানে কারিশমা দেখাচ্ছেন আর কি, তো সেখানে আসলে বয়সটা কোনো ব্যাপার না, যে কোনো এজের মানুষই বৃদ্ধ হোক বা ইয়াং হোক, তাদের যদি কারিশমা থাকে ডেফিনেটলি পারফর্ম করতে পারেন কি, যে যেই জায়গাতে থাকুক, রাজনীতি হোক বা খেলার মাঠ হোক। কিন্তু এই সাকিব আল হাসান এই এজে আমার মনে হয় না যে বাংলাদেশে আর মানে খুব বেশি লম্বা সময় খেলার তার কোনো ইয়ে আছে আর কি, সময় আছে আর কি। মানে মানুষের প্রত্যেকের মানুষের তো একটা মানে তার ভারী হয়ে গেছে আর কি, তার চলাফেরা এটা ওটা। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি একটা দুর্নীতি পরায়ণ একটা দুর্নীতিবাজ একজন ব্যক্তি, তাকে আপনি কিভাবে চিন্তা করতেছেন? আপনি বলতে পারেন যে তাদের ডেফিনেটলি ইশরাক হোসেন সাহেব বলেছে যে তাদের ভিতরে যদি কোনো মামলা মোকদ্দমা থাকে এগুলো ফেস টেস্ট করে আসবে, তো ঠিক আছে, ওগুলো ফেস টেস্ট করুক। তো তাদের নামে যদি কোনো অ্যালিগেশন থাকে অবশ্যই সেই ব্যবস্থা প্রশাসন নেবে এবং আমার মতে তাদেরও বাংলাদেশকে সরি বলে বাংলাদেশের কাছে এসে প্রশাসনে যারা আছেন যদি ক্ষমা চাওয়া হয় তাদের কৃতকর্মের জন্য, আমার মনে হয় যে মানুষের কাছে ক্ষমা চাওয়া উচিত। তো আমার মতে আসলে বিএনপির ইশরাক হোসেন সাহেব, আপনারা যারা মানে কথা বলবেন আপনাদের একটু হিসাব নিকাশ করে বলা উচিত এবং দুর্নীতিবাজ এবং আওয়ামী লীগের যেগুলি পান্ডা আছে তাদের ব্যাপারে আসলে সাফাই গাওয়াটা একটু বিপজ্জনক আর কি। বন্ধুরা, এখন মতো এইটুকুই। যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথেই থাকবেন এবং যারা আমার ফেসবুক পেজে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো এখন মতো এইটুকুই, খুব তাড়াতাড়ি ফিরতেছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।